সাইদ ভাই, Hisense-এর ভাইরাল তেতাল্লিশ ইঞ্চি টিভি আপনি আজকে কত টাকায় দিচ্ছেন?
ভাইয়া, Hisense-এর ভাইরাল তেতাল্লিশ ইঞ্চি A six F three মার্কেটের সবচেয়ে লোয়েস্ট প্রাইস থাকবে। আমাদের কাছে তেতাল্লিশ ইঞ্চি টিভির প্রাইস শুরু হচ্ছে মাত্র ত্রিশ হাজার টাকা থেকে ভাইয়া।
কি বলেন, মাত্র তিরিশ হাজার টাকা Hisense-এর টিভি?
জি, মাত্র তিরিশ হাজার টাকায় Hisense-এর তেতাল্লিশ ইঞ্চি টিভি। আপনারা জেনে থাকবেন হাইসেন্স একটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। বর্তমানে বাংলাদেশে যদি আপনি টিভির ব্র্যান্ডের জগতে সনিতে যান, সনিতে গেলে আপনি বত্রিশ ইঞ্চির কোনো টিভি মার্কেটে পাবেন না।
জি জি। হুম হুম।
কারণ বড় বড় কোম্পানিগুলো যেই পরিমাণ কোয়ালিটি দিয়ে টিভি তৈরি করে, এই কোয়ালিটি দিয়ে বত্রিশ ইঞ্চি টিভির যেই প্রাইস হয়, ওই প্রাইস মানুষ আসলে কিনতে চায় না।
হুম হুম।
তো এই কারণে এই কোম্পানিগুলো বত্রিশ ইঞ্চি টিভিটা আপনার আপনি বলতে পারেন যে ইনপুট করা বা তৈরি করা অফ করে দিছে।
রাইট।
সো এই একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, বর্তমানে ইন্টারন্যাশনাল যে কোনো ভালো কোনো একটা ব্র্যান্ডে যান, বত্রিশ ইঞ্চি টিভি আপনি পাবেন না, সর্বনিম্ন সাইজ তেতাল্লিশ ইঞ্চি।
ভাইয়া, প্রাইসে যাওয়ার পূর্বে আপনার লোকেশনটা একটু বলে দেবেন প্লিজ।
জি, আমাদের লোকেশনটা ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনি যদি আমাদের শপে আসতে চান তাহলে অবশ্যই আপনার এই ভিডিও ক্লিপটি অনেক কাজে দেবে, একটু দেখে নেন কষ্ট করে। আপনি যদি উত্তরার সাইড থেকে আসেন তাহলে আপনি রামপুরা, বনশ্রী, বাড্ডা হয়ে যেখান থেকে আসতে চান আপনাকে প্রথমেই নামতে হবে হাজীপাড়া পেট্রোল পাম্প। আর যদি আপনি মালিবাগ থেকে আসেন তাহলেও আপনাকে নামতে হবে Hajipara petrol pump. Hajipara petrol পাম্পের ঠিক অপর সাইড হয়ে আপনি যদি তিরিশ কদম সামনে আগান তাহলে আপনি দেখতে পাবেন র্যাঙ্কস ইমার্টের একটা শোরুম। এটার পাশের বিল্ডিংটাই বারাকা ইমার্ট। আমাদের বিল্ডিংটা মূলত আইসিডিআর ভবন অথবা যক্ষা নিয়ন্ত্রণ কেন্দ্র হিসেবে মানুষ চিনে। তো এই বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়। অবশ্যই একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের শোরুম মেইন রোডের পাশে, কিন্তু নিচ তলায় না। আমাদের শোরুম যক্ষা হসপিটাল বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়।
আচ্ছা ভাই, অ্যাড্রেসটা তো দেখে নিলাম, আজকে কোন টিভি থেকে শুরু করবেন ভাই?
আজকে আমরা শুরু করবো ভাইয়া Hisense-এর সবচেয়ে ভাইরাল এই মুহূর্তে তেতাল্লিশ ইঞ্চি A six F three যে মডেলটা আছে আমরা এটা থেকে শুরু করব।
হুম হুম।
আমরা যদি প্রথমে টিভির যে আউটলুক যদি সেখানে আসে, আপনি একটু কাছে এসে দেখেন ভাই, দেখেন নিচে যে বর্ডারটা দেওয়া আছে একটা আপনি বলতে পারেন যে প্রিমিয়াম একটা শেপ দেওয়া আছে।
হুম হুম।
হ্যাঁ, এটা দেখতে অনেক চমৎকার লাগে এবং এটার কমপ্লিট যদি আপনি একটা আউটলুক দেখেন, আপনি আশেপাশে কোনো ভেজেল খুঁজে পাবেন না, একদমই ন্যানো ভেজেল, ন্যানো সেল একটা টিভি, সম্পূর্ণ ফুল ডিসপ্লে ফুল স্ক্রিন একটা টিভি। সো এই টিভিটা আমাদের এই মুহূর্তে সবচেয়ে হাইপ তোলা এবং সবচেয়ে ভাইরাল একটা টিভি আপনি বলতে পারেন। এটা ভাইরাল হওয়ার কারণ আছে। প্রথমত এটার যে প্রাইস রেঞ্জ, এই প্রাইস রেঞ্জে এটার আশেপাশে অন্য কোনো টিভি ভিড়তে পারে না। দ্বিতীয়ত এটার যে কোয়ালিটি, যেই কালার আর যে সাউন্ড, এটা আপনি যদি আমাদের শপে একবার এসে এই টিভিটি আপনার নিজের চোখে দেখেন, আমার মনে হয় না যে আপনার এখানে যতগুলো টিভি আছে অন্য কোনো টিভি আপনার পছন্দ হবে। এত সুন্দর কালার, এত সুন্দর সাউন্ড। এখন কালার আর সাউন্ডটা আমি আপনাকে কালার দেখাইতে পারছি, কিন্তু সাউন্ড আপনাকে শোনাইতে পারছি না কপিরাইট ঝামেলার কারণে। আপনি সাউন্ড শোনার জন্য শপে আসতে হবে।
এরপর হচ্ছে যে এটার ফিচার্সের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় ফিচার্স সেটা হচ্ছে ফোর কে এআই আপস্কেলার দেওয়া আছে, যেটার মাধ্যমে এই টিভিটা যখন আপনি চালাবেন, আপনি ধরেন নর্মাল কোন একটা কন্টেন্ট আপনি অন করলেন, যেটা আপনার এই যে ফুল এইচডি টিভিতে একরকম দেখা যাবে, এটার মধ্যে আরেক রকম দেখা যাবে।
হুম হুম।
তার কারণ কি?
কিসের জন্য ভাইয়া?
সেটা হচ্ছে ভাই ফুল এইচডি টিভিতে কিন্তু ফোর কে এআই আপস্কেলার নাই, যেটা এটার মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ
একই কন্টেন্ট আপনি দেখবেন যে ওটা আপনার ভালো লাগতেছে না কিন্তু এটা ভালো লাগতেছে। এটাই হচ্ছে ফোর কে এই আপস্কেলারের খেলা।
রাইট, জি
আপনার নর্মাল যে কোনো কন্টেন্টকে সে এইচডি রূপে বা আপনি বলতে পারেন যে একটু কালার ইনহ্যান্স করে আপনাকে একটা, একটা আউটপুট দিবে, তখন দেখতে এটা আরো, আরো অনেক বেশি ভালো লাগে বা চোখের একটা শান্তি অনুভব হয়। সো এটার কারণে এই টিভিটা অনেক বেশি সেরা। পাশাপাশি এই টিভিতে one point seven billion colour দেয়া আছে। পৃথিবীতে এমন কোনো কালার নাই যেটা এই টিভিতে সাপোর্ট করবে না। সো যারা একটা কালারফুল টিভি খোঁজেন এবং একটা মিষ্টি সাউন্ডের টিভি খোঁজেন, তাদের জন্য অবশ্যই Hisense এর এ সিক্স সিরিজের এই টিভিটা আপনার নিতে হবে। এটার মধ্যে আমাদের বত্রিশ, তেতাল্লিশ হবে, পঞ্চাশ হবে, পঞ্চান্নটা হবে না, পঁয়ষট্টি পঁচাত্তর হবে। তো আপনার এই টিভিটা এই মুহূর্তে আমরা প্রাইস রাখছি, যেটা তেতাল্লিশ ইঞ্চি, একটু কাছে আসেন টিভিটা দেখেন দর্শকদেরকে, আপনারা নিতে পারবেন। এটা তেতাল্লিশ ইঞ্চির প্রাইস মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, that's mean চৌত্রিশ হাজার টাকা। চৌত্রিশ হাজার টাকা হলে আপনি Hisense এর তেতাল্লিশ ইঞ্চি এ সিক্স এফ থ্রি এই টিভিটা কিন্তু আপনি পারচেস করতে পারবেন।
জি জি।
এটার মধ্যে হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল আছে। এই টিভিটা আপনি রিমোটের মাধ্যমে ভয়েস কন্ট্রোল করতে পারবেন এবং আপনি চাইলে রিমোট ছাড়াও এটা আপনার মুখের ভয়েসের মাধ্যমে টিভিটা কন্ট্রোল করতে পারবেন উইদাউট রিমোট, রিমোট ছাড়াই। ধরেন আপনি টিভিটা একদম অন অফ থেকে শুরু করে সব কিছু কন্ট্রোল করতে পারবেন। আপনি টিভি দেখছেন, টিভিটা এখন অফ করবেন, রিমোটের কোনো প্রয়োজন নাই। আপনি টিভিকে বলবেন hey Google power off, T V off হয়ে যাবে। আবার আপনি রুমে আসছেন, টিভি দেখতে মন চাইছে, আপনি টিভিকে বলবেন hey Google power on, T V on হয়ে যাবে। এরপর আপনি কোন অ্যাপস ইউজ করবেন, আপনি বলবেন যে okay Google open YouTube, YouTube open হয়ে যাবে। সো খুবই মাল্টি ফাংশনাল একটা টিভি। আপনি এটা বলতে পারেন যে এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে সেরা মানের একটা টিভি রিজনেবল প্রাইসের মধ্যে। তো আপনি তেতাল্লিশ ইঞ্চি পাচ্ছেন তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, মানে চৌত্রিশ হাজার টাকা। আর যারা পঞ্চাশ ইঞ্চি নেবেন, পঞ্চাশ ইঞ্চিটা কিন্তু সেম সাইজ, এটা আমাদের ডিসপ্লেতে রাখা আছে পঞ্চাশ ইঞ্চি। তো এটারই কিন্তু তেতাল্লিশ ইঞ্চি অ্যাভেলেবেল আছে। তো এই পঞ্চাশ ইঞ্চিটা আপনি নিতে পারবেন। এটার প্রাইস আমরা রাখছি এই মুহূর্তে মাত্র ছিচল্লিশ হাজার টাকা। ছিচল্লিশ হাজার টাকা হলে আপনি Hisense এর পঞ্চাশ ইঞ্চি এই চমৎকার টিভিটা কিন্তু আপনি পারচেস করতে পারবেন। আমি বলবো যে এই টাকার মধ্যে আপনার আশেপাশে অন্য কোনো টিভির সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন না এই প্রাইসের মধ্যে, এটার যেই পরিমাণ যেই কোয়ালিটি দেয়া আছে।
হুম হুম।
তো এই গেল আমাদের তেতাল্লিশ ইঞ্চি পঞ্চাশ ইঞ্চি।
জি।
ভিডিও শুরুতে বলেছিলাম যে তেতাল্লিশ ইঞ্চি টিভি পাবেন মাত্র তিরিশ হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ।
সেটা হচ্ছে যে এই যে এই টিভিটা ভাইয়া, Hisense এর এই চমৎকার টিভিটা, এটা হচ্ছে যে ফুল এইচডিটা।
এই যে সেম কন্টেন্ট আপনি যখন ফুল এইচডিতে দেখবেন তখন দেখবেন যে এটা কালারটা আপনার তেমন একটা ভালো লাগছে না, কিন্তু এই সেম কন্টেন্ট যখন আমরা আবার এ সিক্স এফ থ্রিতে লাগাবো তখন দেখবেন যে কালারটা খুব সুন্দর লাগছে।
হুম।
মানে এটার মধ্যে কিন্তু ফোর কে এআই আপস্কেলারটা নাই, যেটা হচ্ছে আপনার তেতাল্লিশ ইঞ্চি ফুল এইচডি যেটা। তো এটাও আপনারা যারা কম বাজেটের একটা ভালো মানের টিভি খুঁজেন অথবা আপনার বাজেটটা একটা চাইনিজ টিভি কেনার, তো আপনি আমি বলবো যে চাইনিজ টিভি না কিনে আপনি একটা ব্র্যান্ডেড টিভি কিনতে পারেন, এটা খুব চমৎকার টিভি।
এটা কি ভাইয়া ওয়ারেন্টি গ্যারান্টি সেমই থাকবে দুটোটায়?
হ্যাঁ ভাইয়া, ওয়ারেন্টি গ্যারান্টি সেম, এটার মধ্যেও চার বছর, আপনি ওটা যদি নেন ওটাও কিন্তু চার বছর।
জি।
চার বছর কিন্তু প্যানেল না ভাই, চার বছর প্যানেল প্লাস পার্টস, জি অল কমপ্লিট চার বছর।
হুম। সব কিছুই চার বছর? আচ্ছা।
এবং টিভি যদি নষ্ট হয় আপনি যেখান থেকে কিনছেন সেখানে আপনাকে নিয়ে আসতে হবে না, আপনাকে ডিরেক্টলি কোম্পানি হোম সার্ভিস দিবে। এখন আপনার বাসা বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক, কোনো সমস্যা নাই।
জি।
কোম্পানির টেকনিশিয়ান বাংলাদেশের চৌষট্টি জেলায় নিয়োগ করা আছে। আপনি জাস্ট খালি কোম্পানির কল সেন্টার নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে বলবেন যে আমার টিভিতে এই সমস্যা হয়েছে, আপনি একটু ঠিক করতে আসেন, লোক চলে যাবে বাসায় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে।
আ
আর আমাদের থেকে কিন্তু হাইসেন্সের প্রত্যেকটা টিভিতেই ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার বাসা হোক, প্রত্যেকটা টিভি যদি আপনি ওয়াল মাউন্ট করতে চান, ওয়াল মাউন্ট কোম্পানির পক্ষ থেকে ড্রিল করে আপনার ওয়ালে সেট করে লাগাই দিয়ে আসবে, আপনাকে এক টাকাও বিল পে করতে হবে না। এবং আপনি ফ্রি পাচ্ছেন প্রত্যেকটা টিভির সাথে table stand, remote, wall mount. এরপরে আপনি আগামী পাঁচ বছরের জন্য ডিশ চ্যানেল ফ্রি পাচ্ছেন। এখন ডিশ চ্যানেলটা কেন বললাম, পাঁচ বছর কেন বললাম? অনেকে বলে যে লাইফ টাইম, বা যারা লাইফ টাইম বলে এরা আপনাকে সার্ভিস দিবে না বা সাপোর্ট দিবে না, জাস্ট একটা অ্যাপস দিয়ে দিবে, দুই মাস পরে আপনার অ্যাপস না চললেও কোনো কিছু করার নাই।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
কারণ লাইফ টাইম যারা বলে এরা আসলে আমি বলবো যে প্রকৃতপক্ষে মিথ্যা কথা বলছে। আর পাঁচ বছর আমরা কেন বললাম, আমরা অ্যাপস যে মালিক যারা যাদের থেকে আমরা অ্যাপসটা নিয়েছি এদের সাথে আমাদের আগামী পাঁচ বছরের জন্য চুক্তিবদ্ধ। আমরা পাঁচ বছর তাদেরকে প্রত্যেক ইয়ারলি পেমেন্ট করব, তারা আমাদেরকে পাঁচ বছর সার্ভিস দিবে। সো আপনি একদম পাঁচ বছর নিশ্চিন্তে চালাতে পারবেন। যদি আপনার মাসে তিনশো টাকা করে ডিশ বিল দিতে হতো তাহলে বারো মাসে কত টাকা আসে আর পাঁচ বছরে কত টাকা আসে আপনি হিসাব করে নেন।
হুম হুম।
আপনি টিভি কেনার আগে আমি হিসাব করছিলাম যে আঠারো হাজার টাকা আপনার বেঁচে যাবে। আলটিমেটলি তিনশো টাকা করে আপনার মাস থেকে তো আপনার পকেট থেকে যাচ্ছে, প্রত্যেক মাসে আপনার পকেট থেকে যাবে।
হুম হুম।
সো আপনি কিন্তু টিভি কেনার আগেই আঠারো হাজার টাকা আপনি বাঁচাইতে পারবেন পাঁচ বছরের জন্য, এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন। তো আমরা তেতাল্লিশ প্রাইস বললাম, পঞ্চাশের প্রাইস বললাম, পঞ্চান্ন ইঞ্চিটা এই মুহূর্তে স্টক নাই, অনেক দিন যাবত নাই। এরপর আছে আমাদের কাছে পঁয়ষট্টি ইঞ্চি আছে, পঁচাত্তর আছে আর পঁচাশি ইঞ্চি আছে। তো পঁয়ষট্টি ইঞ্চিতে যাওয়ার আগে আমি আপনাদেরকে বলছি, আমাদের কাছে পঁয়ষট্টি ইঞ্চির যে টিভিটা আছে এটা কিন্তু একটা আপনি বলতে পারেন যে ওয়ার্ল্ড নাম্বার ওয়ান একটা টিভি। হ্যাঁ, এটার মধ্যে এমন কোনো ফিচার্স এই মুহূর্তে নাই যেটা এই টিভিতে নাই।
সারা বিশ্বের যতগুলো টিভি বাংলাদেশে, সারা বিশ্বে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, ওই টিভিগুলোতে যে ফিচার্স আছে প্রত্যেকটা ফিচার্স এই টিভিতে আছে। এটার মধ্যে two point seven billion colour দেওয়া আছে। এটা কিউএলইডি টিভি, একটা নর্মাল এলইডি আর কিউএলইডির মধ্যে অনেকগুলো পার্থক্য আছে। আমি আপনাদেরকে ছোট্ট করে বলি, যেটা কিউএলইডি, এটা Q L E D mean quantum dot colour. এই যে এই প্যানেলটা দেখছেন না, এই প্যানেলটার পিছনেই ক্ষুদ্র ক্ষুদ্র অনেকগুলো লাইটের মাধ্যমে পুরোটা প্যানেল তৈরি করা, যার কারণে প্রত্যেকটা কালার, প্রত্যেকটা পিক্সেল খুব একুরেটলি দেখা যায়। আর যেটা নর্মাল এলইডি, ওটা মনে করেন যে আপনি এখানে একটা লাইট দিছে, এখানে একটা লাইট দিছে, আর এখান থেকে এখানে লাইট দিছে, মানে চারটা লাইটে পুরোটা টিভি চলে। আর কিউএলইডিতে কোয়ান্টাম ডট কালার, ছোট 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 অনেকগুলো লাইটের মধ্যে পুরোটা টিভি চলে। এই কারণে এইটার প্যানেল বলেন, এটার প্রাইস বলেন, একটু এক্সপেন্সিভ, এবং কাস্টমার যারা নিতে চায় ওই শ্রেণী কাস্টমার আসলে। তো আপনি এই পঁয়ষট্টি ইঞ্চি Hisense-এর এই চমৎকার টিভিটা আমাদের থেকে পারচেস করতে পারবেন, কিউএলইডি কিউ সিক্স সিরিজের টিভি। এটার প্রাইস আমরা এই মুহূর্তে রাখছি মাত্র নিরানব্বই হাজার টাকা। নিরানব্বই হাজার টাকা হলে আপনি এই চমৎকার টিভিটা নিতে পারবেন। আগে প্রাইসটা একটু বেশি ছিল, তবে আপনি শপে আসেন, আমরা প্রাইস কিছু কমিয়ে দিব। বর্তমানে এটার স্টক মার্কেটে মোটামুটি একদম শেষ পর্যায়ে, যার কারণে প্রাইসটা একটু বেশি, এবং যেহেতু সামনে বিশ্বকাপ চলে আসছে কাছাকাছি, এটার কারণেও কিন্তু বড় টিভিগুলোর প্রাইস এখন দিন দিন বেড়ে যাবে। আসলে প্রাইস বাড়ে না, আমাদের যেহেতু ডিলার পয়েন্ট, আমাদের এখানে ডিসকাউন্ট কমে, তো প্রাইস কিন্তু সেমই থাকে। তো আপনি এই পঁয়ষট্টি ইঞ্চি টিভিটা নিতে পারবেন আমাদের থেকে মাত্র কিউ সিক্স সিরিজের কিউএলইডি টিভিটা নিরানব্বই হাজার টাকা। আর যারা এই সেম টিভিটা পঁয়ষট্টি ইঞ্চির মধ্যে যারা পঁচাশি ইঞ্চি টিভি নেবেন, সেম আউটলুক সবকিছু সেম, এটা পঁচাশি ইঞ্চি, সরি পঁচাশি ইঞ্চিও কিন্তু কিউএলইডি হবে, বিশাল বড় একটা প্যানেল থাকবে।
হুম হুম জি জি।
ওটার প্রাইস পড়বে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আপনি কিন্তু পঁয়ষট্টি ইঞ্চি পঁচাশি ইঞ্চি টিভিটা নিতে পারবেন ইনশাল্লাহ। তো এই ছিল আজকে আমাদের টিভির কালেকশন। যদি কেউ এই মুহূর্তে, বা আমি বলবো যে যদি কেউ এই মুহূর্তে একটা টিভি কিনে অনেকদিন ইউজ করতে চান, অবভিয়াসলি আপনি একটা টিভি কিনলে এক বছর, দুই বছর, ছয় মাস, নয় মাসের জন্য আপনি কিনবেন না। আপনি একটা টিভির জন্য লং টাইম চালাতে পারেন, সেই চিন্তা ভাবনা করে কিন্তু আপনি একটা টিভি কিনবেন, রাইট? তো যদি লং টাইম চালাতে চান তাহলে অবশ্যই আমি আপনাকে সাজেস্ট করবো আপনি Hisense TV নেন। Hisense T V, A C, washing machine, fridge এই মুহূর্তে বাংলাদেশ মার্কেটে অ্যাভেলেবেল, সবগুলি টপ ক্লাস কোয়ালিটি দিয়ে কিন্তু মার্কেটে চলে আসছে ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, সাইদ ভাই, কাস্টমারের পক্ষ থেকে আমার একটা প্রশ্ন আর কি, আপনারা তো ডিলার, আপনাদের থেকেও যারা আর কি কম প্রাইসে দেয় তারা কিভাবে দেয়?
জি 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 ভাইয়া, জি। আচ্ছা আচ্ছা, আসলে ভাইয়া এটা আমি আপনাদেরকে বলবো, যারা ডিলার দাবি করে এদেরকে বলবেন যে ভাই আপনি ডিলার আমি মানলাম, কোনো সমস্যা নাই, আপনি কি আমাকে একটা প্রোডাক্ট সেল করার পরে সফটওয়্যার বিল করে দিতে পারবেন?
হুম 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 ভাই সব
তখন দেখবেন যে তার ডিলারগিরি কোথায় গেছে।
<laughs> মানে সফটওয়্যার বিল, এটা হলো মূল বিষয়।
এটা হচ্ছে যে ভাই টিভি কেনার ক্ষেত্রে একটা গোপন রহস্য আপনাকে বলছি, আপনি টিভি কিনতে হবে না, আপনি রহস্যটা জানেন, তাহলে আপনি টিভি কিনে জিততে পারবেন ভাই।
হ্যাঁ। জি জি।
তিনটা তিনটা বিষয় থেকে একটা টিভি কিনবেন বাংলাদেশ এই এই মুহূর্তে বাংলাদেশ মার্কেটে, তাহলে আপনি টিভি যেখান থেকে কিনেন আপনি ঠকবেন না।
জি।
প্রথম বিষয়, আপনি যে টিভিটা কিনছেন এই টিভিটার সিরিয়াল নাম্বার আছে কিনা।
হুম হুম।
দ্বিতীয় বিষয়, আপনি যেই টিভিটা কিনছেন এই টিভির সিরিয়াল নাম্বারটা ওয়ারেন্টি কার্ডে আলাদা করে একটা বারকোড স্ক্যানিং দিয়ে একটা বসানো থাকে, ওই জিনিসটা আছে কিনা ওয়ারেন্টি কার্ডে দেখে নেবেন।
হুম হুম। জি।
তৃতীয় বিষয়, আপনি যেখান থেকে টিভিটা কিনেন তারা আপনাকে সফটওয়্যারে বিল করে দিচ্ছে কিনা এই বিষয়টা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। তিন নম্বর বিষয়টা খুব ইম্পর্টেন্ট, মানে সফটওয়্যার বিল করার পরে যদি কেউ আপনাকে এর থেকে কম প্রাইসে দিয়ে দেয় আপনি নিয়ে নেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ঠিক আছে। জি। রাইট, জি।
সে আপনাকে লাভ, তার প্রফিট কমিয়ে বা সে কোনো কারণে লস করে আপনাকে টিভি বিক্রি করবে বা করছে, যারা সফটওয়্যার বিল করে দিচ্ছে আপনি নিয়ে নেন, কোনো সমস্যা নাই। তবে সফটওয়্যার বিল ছাড়া আপনি কোথাও থেকে টিভি কিনেন না, তাহলে আপনি প্রতারিত হবেন।
রাইট।
ভাই বর্তমানে কাগজের টাকারই কোনো দাম নাই, ইলেকট্রিক মানি বাংলাদেশে চলে আসছে, সারা বিশ্বে ইলেকট্রিক মানি চলে, কাগজের টাকা যেখানে দাম নাই সেখানে তার একটা নিজস্ব বানানো একটা কি বলে ক্যাশ বিল বা ক্যাশ মেমোর দাম কই থাকবে আপনি বলেন?
হুম হুম। জি। হ্যাঁ। রাইট, মানে আপনার এখানে আসলে আপনি তো সফটওয়্যার বিল করে দিবেন?
Hundred percent software bill. আপনি শুধু সফটওয়্যার বিল না, যদি আপনি আমাদের কাছে আমাদের সাথে লেনদেন করেন, ধরেন আপনি টিভি এখন নিছেন, আপনি তিরিশ হাজার টাকা টিভির দাম আপনি পনেরো হাজার টাকা দিচ্ছেন, আর পনেরো হাজার টাকা বাসায় ডেলিভারি হওয়ার পরে দিবেন।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এই যে পনেরো হাজার টাকা বাকি রইলো, এই বাকি হবার কারণে কিন্তু আপনি একটা মেসেজ পেয়ে যাবেন কোম্পানি থেকে যে আপনি বারাকাইমার থেকে একটা টিভি কিনছেন, আপনার পনেরো হাজার টাকা বাকি আছে।
আচ্ছা, খুবই সুন্দর সিস্টেম কিন্তু।
মানে আপনি বোঝেন একটা সফটওয়্যারের কতটা ভ্যালু।
হুম হুম।
আপনি আফটার সেল সার্ভিস যদি ভালো চান তাহলে অবশ্যই আপনাকে কোম্পানির সফটওয়্যার বিল করা প্রোডাক্ট কিনতে হবে। আপনি কোন ডেটে কোন শপে কোন থেকে সময় কত সময় মানে কোন টাইমে কিনছেন সব কিছু কিন্তু কোম্পানির সফটওয়্যার এন্ট্রি হয়ে থাকবে।
হুম হুম।
আপনি পরবর্তী সময় আর কি বলে আফটার সেল সার্ভিস নিয়ে আর কোনো ঝামেলায় পড়বেন না ইনশাল্লাহ।
হ্যাসেল, জি।
তো অবশ্যই তিনটা জিনিস মাথায় রেখে পরে টিভিটা কিনবেন ইনশাল্লাহ, যেখান থেকে কিনেন কোনো সমস্যা নেই।
আর আচ্ছা ভাই, এই ভিডিওটার ভিতরে কিন্তু এই জিনিসটা যারা লাস্ট পর্যন্ত দেখছে তারা কিন্তু গুরুত্বপূর্ণ একটা তথ্য পেয়েছে যে সফটওয়্যার বিলটা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
জি ভাইয়া, জি জি জি
সুতরাং যারা রিজনেবল প্রাইসের ভিতরে সফটওয়্যার বিল সহ আপনি একটা টিভি নিতে চাচ্ছেন, আসতে পারেন বারাকাই মাঠে সাইদ ভাইয়ের কাছে। ইনশাল্লাহ বেস্ট একটা প্রাইস এবং বেস্ট একটা সার্ভিস পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।